আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। ভেটেরিনারি ঔষধ পরিচিতির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা নতুন একটি ওষুধ সম্পর্কে জানার চেষ্টা করব। নাম হচ্ছে A-Mectin vet. এটার মোট তিনটা ফর্মে পাওয়া যায়। একটা পাওয়া যায় পোরন ফর্মে। পোরন ফর্ম জিনিসটা কি? এটা হচ্ছে যে শুধুমাত্র বাহিরের দিক থেকে ব্যবহার করতে হবে, মানে একদম বাহিরে ফোঁটায় ফোঁটায় ঢেলে দিয়ে তারপরে একটু হাত দিয়ে মিশিয়ে দিতে হবে। এটাকে আমরা বলবো পোরন ফর্ম। এছাড়াও আরও দুটো ফর্ম যে আছে, একটা হচ্ছে লিকুইড আর একটা হচ্ছে ইনজেকশন ফর্ম। এই মোট এটা তিনটা ফর্ম আছে। এখন আমরা জানার চেষ্টা করব এই তিনটা ফর্ম কত ডোজে ব্যবহার করতে হয় আর কোথায় ব্যবহার করতে হয়। প্রথমেই জেনে নেব পোর অন ফর্মটা কোথায় ব্যবহার করতে হয়। এটা তো আইভারমেকটিন গ্রুপের একটা কৃমিনাশক, এটুকু তো বুঝতে পারতেছি। আর এটার ম্যানুফ্যাকচার করে থাকে হচ্ছে ACME কোম্পানি। পোরন ফর্মের যে ওষুধটা, এটা ব্যবহার করা হয় সাধারণত পশুর বহিঃপরজীবীকে ধ্বংস করার জন্য। এখন বহিঃপরজীবী বলতে কোনটা কোনটাকে বোঝায়? যেমন আঠালি হইতে পারে, মাইট হইতে পারে, উকুন হইতে পারে, তারপরে মাছি হইতে পারে। এই ধরনের জিনিসগুলোকে আলটিমেটলি সরানোর জন্য সাধারণত এই পোরন ফর্মটা ব্যবহার করা হয়। এইটা শুধুমাত্র আমরা বাহ্যিকভাবে ব্যবহার করব। 1 মিলিলিটার সাধারণত প্রতি 10 কেজি বডি ওয়েটের জন্য ধরে তারপরে এটাকে ঘাড় থেকে একদম ল্যাস পর্যন্ত ফোটায় ফোটায় দেওয়া হয়। এখন এইটা কিন্তু ড্রপার আকারে থাকে, তার মানে আমরা বুঝবো কিভাবে যে এটার ভিতরে আসলে কতটুকুতে 1 মিলিলিটার হবে। সাধারণত কোম্পানি বলে দেয় যে 50টা ফোঁটা যদি আপনি গায়ে ঢালেন তাহলে সেখান থেকে 1 মিলিলিটার পড়ে। এইভাবে আপনি আপনার বডি ওয়েটটা ক্যালকুলেট করে নেবেন যে প্রতি 10 কেজির জন্য যদি 1 মিলিলিটার হয় তাহলে আপনার মোট পশুর ওজনের সাথে ওইখানে কত মিলিলিটার দিতে হবে, আর তারপরে ওই 50 ফোঁটায় 1 মিলিলিটার হবে। এইভাবে মোট আপনার যত মিলিলিটার হয়েছে ততগুলো ফোঁটাকে বের করে নেবেন ক্যালকুলেশন করে। আর এটার প্রত্যাহারকার হচ্ছে যে এই ওষুধ প্রয়োগের 15 দিন পর্যন্ত মাংস খাওয়া যাবে না। তার মানে আপনি যেই দিন থেকে এই ওষুধটা ওই পশুর গায়ে দিবেন তার 15 দিন পর্যন্ত মাংস খাওয়া যাবে না। এটার সরবরাহ করা হয় সাধারণত কত মিলিলিটারের বোতলে? এটার সরবরাহ করা হয় সাধারণত 15 মিলিলিটারের একটা প্লাস্টিক ড্রপার আছে, সেটার মধ্যে দেওয়া হয়। এবার চলুন জেনে নেওয়া যাক এটার ইনজেকশন আর লিকুইড ফর্মটা সম্পর্কে। ইনজেকশন আর লিকুইড ফর্ম সাধারণত বহিঃপরজীবীকে ধ্বংস করার জন্য যেমন ব্যবহার করা হয়, তেমনই এইটা অন্তঃপরজীবীকে ধ্বংস করার জন্য বেশি ব্যবহার করা হয়। বহিঃপরজীবী ধ্বংস করার জন্য এটা আহামরি সেরকম কাজ করে না, কিন্তু বেসিক্যালি একদম ভিতর থেকে পরজীবীগুলোকে মেরে ফেলার জন্য এটা খুব ভালো কাজ করে। তাহলে কোন কোন জায়গায় এটাকে ব্যবহার করা যাবে, মানে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে? পাকস্থলী আর অন্ত্রনালীর গোল কৃমি এবং ফুসফুসের কৃমি যেটা আছে, তারপরে মাছি, উকুন, আঠালি, মাইট, এই ধরনের জিনিসগুলোকে ধ্বংস করার জন্য এটাকে ব্যবহার করা হয়।
তবে মজার একটা ব্যাপার হচ্ছে কি, হামসোর, যেটাকে আমরা বলি যে কাঁধের ওইখানে যে একটা ঘা হয়, এই ঘায়ের চিকিৎসা এবং নিয়ন্ত্রণে সাধারণত এই A-Mectin ভেটের ইনজেকশন আর লিকুইড ফর্মটাকে ব্যবহার করা হয়। এবার চলুন এটার প্রয়োগ বিধি সম্পর্কে জেনে নেওয়া যাক। ইনজেকশন ফর্মে যেটা, সেটা শুধুমাত্র চামড়ার নিচেই প্রয়োগ করতে হবে এবং 1 মিলিলিটার প্রতি 50 কেজি বডি ওয়েটের জন্য ধরে নিয়ে তারপরে ব্যবহার করতে হবে। আর যদি আপনার ধরেন যে হামসোর বা কাঁধে যে ঘাটার কথা আমরা বলি সেটা যদি হয়, তাহলে 28 দিন পর একই জায়গায় ওই যে পুনরায় 1 মিলিলিটার 50 কেজি বডি ওয়েটের জন্য ধরে আমরা ব্যবহার করব। এটা তো গেল ইনজেকশনের যে প্রয়োগ বিধি সেটা। আর লিকুইড যেটা পাওয়া যাবে সেটার প্রয়োগ বিধি কি ওই একই সেম, 1 মিলিলিটার 50 কেজি বডি ওয়েটের জন্য ব্যবহার করব। তবে হামসোরের ক্ষেত্রে এটা আর 28 দিন পরে ব্যবহার করব না, এটা সাধারণত 14 দিন পরে একবার ব্যবহার করব, আবার তার 14 দিন পরে একবার ব্যবহার করব। মানে এটা হয় 14 দিন পর পর একই মাত্রায় ব্যবহার করতে হয়। আর এইটার যে প্রত্যাহারকাল, এই জিনিসটা হচ্ছে রিসেন্টলি বলে দেওয়া আপনাদেরকে দরকার যে ওষুধ ব্যবহারের পরপরই সাথে সাথে ওই পশুকে বিক্রি করে দেওয়া যায় না, বা একটু অবস্থা খারাপ হইলেই সাথে সাথে ওই প্রাণীটাকে খেয়ে ফেলা যায় না। এটার ওষুধের একটা নির্দিষ্ট ডোজ ওই মাংসের ভিতর বলেন আর দুধের ভিতর বলেন এটা থেকে যায়। এটাকে সাধারণত আমরা প্রত্যাহারকাল বলি। ইনজেকশন ফর্মটা যদি আমরা ব্যবহার করি তাহলে 28 দিন পর্যন্ত মাংস খাওয়া যাবে না, দুধ খাওয়া যাবে, দুধের ভিতর এটা যায় না। সাধারণত 28 দিন পর্যন্ত আমরা মাংসটাকে খেতে পারবো না। আর লিকুইড ফর্মটা যদি ব্যবহার করি তাহলে 14 দিন পর্যন্ত আমরা সাধারণত এই মাংসটা খাইতে পারবো না, কিন্তু দুধ সাধারণত এটা আমরা নর্মালি খেতে পারবো। এবং বলছে যে সাধারণত মানুষের খাওয়ার জন্য দুধ উৎপাদনকারী গাভীতে এটা ব্যবহার করা উচিত না। সিকোয়েন্সে ওই কয়েকদিন আলটিমেটলি দুধ আমরা খাইতে পারবো কোম্পানি বলে, বাট আমাদের এটা উচিত হবে না খাওয়াটা আসলে। আর এবার এটার প্যাকেট সম্পর্কে জেনে নেই যে এটা কত কত প্যাকেটে বাজারজাত করা হয়। ইনজেকশন ফর্মের যেটা আছে সেটা 5 মিলিলিটার ভায়ালে বাজারজাত করা হয়, আর লিকুইড ফর্মের যেটা আছে সেটা মূলত দুই রকম ভায়াল বাজারজাত করা হয়, মানে দুই রকম বোতল আছে, একটা হচ্ছে 100 মিলিলিটারের বোতল আর একটা হচ্ছে 500 মিলিলিটারের বোতল।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।